কিছু অপরাধ এত নিখুঁতভাবে পরিকল্পনা করা হয় যে পুলিশের অভিজ্ঞ তদন্তকারীরাও ধোঁকা খেয়ে যান। অপরাধী যেন আগে থেকেই জানত কিভাবে তদন্তকারীদের বিভ্রান্ত করতে হবে। এই ঘটনাটি ঠিক তেমনই এক রহস্যময় কেস, যেখানে পুলিশ শুধু জবলপুর নয়, পুরো রাজ্যের বাহিনীকে সতর্ক করে দিয়েছিল। তবুও অপরাধীকে ধরা যাচ্ছিল না। মধ্যপ্রদেশের জবলপুর শহরের সিভিল লাইন্স এলাকার এক সরকারি ফ্ল্যাটে বসবাসরত একটি পরিবারের সঙ্গে যা ঘটেছিল তা শুধু চমকপ্রদ নয়, রীতিমতো গা শিউরে ওঠার মতো। অপরাধীর চাল এতটাই সূক্ষ্ম ছিল যে তদন্তকারীদের ঘুম উড়ে গিয়েছিল। কিন্তু কি এমন ঘটেছিল? কেন গোটা পুলিশ প্রশাসন নড়েচড়ে বসেছিল? রহস্যের আসল সত্য কি? রাজকুমার ও তার দুই সন্তান ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছিল। স্ত্রীকে হারানোর শোক কিছুটা কাটিয়ে উঠে নতুন করে জীবন শুরু করতে চেয়েছিল এই পরিবার। কিন্তু তাদের কল্পনাতেও ছিল না সামনে অপেক্ষা করছে এমন এক বিভীষিকাময় ঘটনা যা গোটা শহরকে কাঁপিয়ে দেবে। সবকিছু ঠিকঠাক চলছিল। ষোলোই মার্চ কাব্যার পরীক্ষার পরদিন তার ছোট ভাই তনিষ্কের পরীক্ষাও শেষ হয়। এরপর সতেরোই মার্চ তারা ফিরে যায় পিপরিয়ায়, যেখানে পুরো পরিবার অপেক্ষায় ছিল তাদের জন্য। রাজকুমারও বদলির পর সেখানে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু সবকিছু যেন আচমকা থমকে যায়। পনেরোই মার্চ শুক্রবার দুপুর তিনটার দিকে রাজকুমারের বাড়িতে এক আত্মীয় আসেন। বাড়ির প্রধান দরজা বাইরে থেকে বন্ধ ছিল। তিনি দরজায় নক করেন, ডাক দেন, কিন্তু কোনো সাড়া মেলে না। বিষয়টি অস্বাভাবিক মনে হওয়ায় তিনি প্রতিবেশীদের জিজ্ঞাসা করেন, রাজকুমার কোথায়? সকালে কি কেউ দেখেছে? পড়শিরা অবাক হয়ে বলেন, আজ সকাল থেকে কাউকে দেখিনি। রাজকুমারও কাজে যাননি, এমনকি বাচ্চারাও খেলতে বের হয়নি। এতেই সন্দেহ আরও গভীর হয়। আত্মীয়টি সঙ্গে সঙ্গে রাজকুমারের ভাইকে পিপরিয়ায় ফোন করে জানান, বাড়ির দরজা বন্ধ, কিন্তু ভেতর থেকে কেউ উত্তর দিচ্ছে না। ঠিক তখনই আরেক ভয়ঙ্কর সামনে আসে। পিপরিয়ায় থাকা এক আত্মীয়ের মেয়ে হঠাৎ নিজের ফোন চেক করতে গিয়ে আবিষ্কার করে তার কাছে একটি ভয়েস মেসেজ এসেছে রাজকুমারের নম্বর থেকে। সেই মেসেজ ছিল মাত্র চার সেকেন্ডের, যেখানে কাব্যার আতঙ্কিত কণ্ঠ শোনা যাচ্ছিল, মুস্কান, জলদি জবলপুর চলে আয়, বাবা আর তনিষ্ককে মুকুল ফেলেছে। ভয়েস মেসেজটি আসার তিন চার ঘন্টা পেরিয়ে গেছে, তাই সে সঙ্গে সঙ্গে তার বাবাকে জানায়। খবরটি ছড়িয়ে পড়তেই পরিবার আতঙ্কে কেঁপে ওঠে। পিপরিয়া থেকে জবলপুর প্রায় দুশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। গাড়ি নিয়ে রওনা দিলেও কমপক্ষে চার ঘন্টা লাগবে পৌঁছাতে। এর মধ্যে জবলপুরের পরিচিতদের ফোন করে বাড়ির অবস্থা খোঁজ নিতে বলা হয়। এরপর যা ঘটে তা রীতিমতো শিউরে ওঠার মতো। পরিচিত এক ব্যক্তি বাড়িতে এসে দেখেন দরজা এখনও বাইরে থেকে বন্ধ। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই সিভিল লাইন্স থানার টহল পুলিশ ও রেলওয়ে পুলিশের দল ঘটনাস্থলে পৌঁছে যায়। পুলিশের উপস্থিতিতে দরজা ভেঙে ফেলা হয়। বাড়ির ভেতরে ঢুকতেই সবার পায়ের নিচের মাটি যেন সরে যায়। ফ্লোর জুড়ে রক্তের দাগ। রান্নাঘরের দিকে এগোতেই দেখা যায় রাজকুমার বিশ্বকর্মার নিথর পড়ে আছে, ভেসে যাচ্ছে সবকিছু। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা তখনও বাকি ছিল। পুলিশেরা তন্ন তন্ন করে খুঁজতে থাকে দুজনকে। পুরো বাড়ি চেক করা হয়, কোথাও তাদের দেখা মেলে না। ঠিক তখনই এক অফিসার রান্নাঘরের পাশে রাখা ফ্রিজের দিকে নজর দেন। ফ্রিজের গায়ে স্পটের দাগ। পুলিশ সদস্যদের বুক কেঁপে ওঠে। ফ্রিজের দরজা খুলতেই রাজকুমার ও তনিষ্ককে ফ্রিজ থেকে বের করা হয়। তদন্তে দেখা যায়, ঘটনাটি অত্যন্ত পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, যাতে সন্দেহের কোনো অবকাশ না থাকে। এমনকি জায়গাটি পরিষ্কার করারও চেষ্টা করা হয়েছিল। পুলিশ বাথরুমেও কিছু চিহ্ন খুঁজে পায়, যা বোঝায় যে ঘটনার পর সেখানে কিছু ধোয়া হয়েছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, খাবার টেবিলে ব্যবহৃত থালাবাটি ও অর্ধেক খাওয়া খাবার পাওয়া যায়। এক কোণে জ্বলা আগরবত্তির অবশিষ্টাংশ ছিল। ধারণা করা হয়, পরিবেশ স্বাভাবিক রাখার জন্য এটি জ্বালানো হয়েছিল, যাতে কেউ সন্দেহ না করে। কিন্তু এখনও এক প্রশ্নের উত্তর পাওয়া যায়নি, তাদের মেয়ে কাব্যা কোথায়? তার কোনো খোঁজ নেই। সে কোথায় থাকতে পারে? এর মধ্যে কাব্যার পাঠানো ভয়েস মেসেজের তথ্য সামনে আসে। সেই মেসেজে সে এক ছেলের নাম বলেছিল, মুকুল। সেই নাকি এই ঘটনার সঙ্গে জড়িত। তাহলে কি মুকুলই কাব্যাকে কোথাও নিয়ে গেছে? এদিকে পিপরিয়ায় থাকা আত্মীয় স্বজন এই খবর শুনে জবলপুরের উদ্দেশ্যে রওনা দেয়। ঘটনাটি জানাজানি হতেই শহরে আলোড়ন সৃষ্টি হয়, কারণ একজন রেলওয়ে কর্মকর্তার পরিবারে এমন কিছু ঘটেছে, তার মেয়ে নিখোঁজ, আর পুলিশের সন্দেহের কেন্দ্রে রয়েছে তাদেরই এক প্রতিবেশী। পুলিশও দ্রুত তদন্ত শুরু করে। প্রথম ধাপে চারটি আলাদা টিম গঠন করা হয় এবং প্রতিটি দলকে ভিন্ন ভিন্ন দায়িত্ব দেওয়া হয়। খুব দ্রুতই তদন্তে একটা নাম সামনে আসে, মুকুল। মুকুল, যে রাজকুমার বিশ্বকর্মার প্রতিবেশী ছিল। সে মিলেনিয়াম কলোনির ফ্ল্যাট নম্বর তিনশো একষট্টিতে থাকত। তার পরিবারে বাবা মা, এক বড় ভাই ও এক বোন ছিল। পুলিশ যখন সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে, তখন চাঞ্চল্যকর কিছু ধরা পড়ে। পনেরোই মার্চ দুপুর সাড়ে বারোটার সময় ফুটেজে দেখা যায়, মুকুল স্কুটারে চেপে কলোনি থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু সে একাই ছিল, কাব্যা তার সঙ্গে ছিল না। তবে তার সঙ্গে কিছু জিনিসপত্র দেখা যায়। এরপর ঠিক দশ মিনিট পরেই কাব্যা কলোনি থেকে বের হয়। তবে সে ছিল পায়ে হেঁটে এবং কোনো ব্যাগ বা জিনিসপত্র তার সঙ্গে ছিল না। শুধু একটি মোবাইল ফোন তার হাতে দেখা যায়। কিন্তু সমস্যার জায়গা হল, তার নিজের মোবাইল ফোন তো বাড়িতেই ছিল, তাহলে সে কোন ফোন নিয়ে বের হয়েছে? পুলিশ তদন্ত করে জানতে পারে, কাব্যা তার মায়ের ফোন সঙ্গে নিয়ে বের হয়েছে। সেও ঠিক সেই দিকেই গেছে যেদিকে মুকুল স্কুটারে গিয়েছিল। এতক্ষণ পর্যন্ত পুলিশ ধারণা করছিল হয়তো কাব্যার সঙ্গেও কিছু ঘটে গেছে, কিন্তু সিসিটিভি ফুটেজে সে সুস্থ অবস্থায় দেখা যায়। পুলিশ এরপর রাস্তার আরও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এবং দেখতে পায়, মুকুলের স্কুটার সরাসরি যাচ্ছে মদন মহল রেল স্টেশনের দিকে। রেল স্টেশনের ক্যামেরার ফুটেজে আরও এক বিস্ময়কর দৃশ্য ধরা পড়ে। পার্কিং এলাকায় কাব্যাকে দেখা যায় মুকুলের স্কুটারের পেছনে বসে থাকতে। অর্থাৎ তারা আলাদা বের হলেও পরে একসঙ্গে মিলিত হয়েছে। কিছুক্ষণ পর কাব্যা স্কুটার থেকে নেমে যায়, মুকুল স্কুটার পার্ক করে এবং এরপর তারা দুজন রেল স্টেশনের ভেতরে প্রবেশ করে। এখন প্রশ্ন ওঠে, কোন ট্রেনে উঠেছিল তারা? পুলিশ দ্রুত স্টেশনে গিয়ে পার্কিং এলাকায় মুকুলের স্কুটারটি উদ্ধার করে। এরপর তারা সব ট্রেনের সময়সূচি ও ফুটেজ পরীক্ষা করতে শুরু করে, যাতে বোঝা যায় তারা ঠিক কোন ট্রেনে উঠেছে। এদিকে লোকজন ভাবতে শুরু করে, মুকুল কি কাব্যাকে কোথাও নিয়ে গেছে, নাকি কাব্যা স্বেচ্ছায় তার সঙ্গে গেছে? এই সন্দেহ আরও গভীর হয় যখন জানা যায় এটি প্রথমবার ঘটেনি। সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে, অর্থাৎ ছয় মাস আগেও মুকুল কাব্যাকে নিয়ে গিয়েছিল। তখন রাজকুমার সিভিল লাইন থানায় মুকুলের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। তিন দিনের মধ্যে পুলিশ কাব্যাকে খুঁজে বের করেছিল। কিন্তু এবার কি ঘটেছে? কাব্যা কি আবার স্বেচ্ছায় তার সঙ্গে গেছে, নাকি অন্য কিছু ঘটেছে? সব প্রশ্নের উত্তর খুঁজতে হবে পুলিশের তদন্তেই। কাব্যাকে অবশেষে উদ্ধার করা হয়। তখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর এবং মুকুলের বয়স ছিল একুশ। একজন মেয়ে নিজের সিদ্ধান্ত নেওয়ার মতো যথেষ্ট পরিপক্ক ছিল না, আর এই সুযোগটাই নিয়েছিল মুকুল। তদন্তে উঠে আসে, মুকুল কাব্যাকে ভুল পথে পরিচালিত করে ট্রেনে করে এক রিসোর্টে নিয়ে যায়। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকায় তার ওপর বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছিল। উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে সে গ্রেপ্তার হয় এবং মাত্র পনেরো দিন কারাগারে থাকার পর উচ্চ আদালত থেকে জামিন পেয়ে যায়। প্রশ্ন ওঠে, এত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও সে এত দ্রুত জামিন পেল কিভাবে? এই ঘটনার পর ধারণা করা হয় মুকুলের পরিবারের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। পুলিশের সন্দেহ, মুকুলের কাছে এমন কিছু প্রমাণ থাকতে পারে যার কারণে সে কাব্যাকে জোরপূর্বক নিজের সঙ্গে নিয়ে যেতে বাধ্য করেছিল। তদন্ত চলাকালীন পুলিশ রেলওয়ে স্টেশনের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখতে পায়, মুকুল এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে স্টেশনে প্রবেশ করলেও মাত্র দুই মিনিটের ব্যবধানে অন্য একটি প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যায়। প্রশ্ন ওঠে, সে কেন এমন করল? এরপর পুলিশ সিসিটিভির মাধ্যমে মুকুল ও কাব্যার গতিবিধি পর্যবেক্ষণ করতে থাকে। দেখা যায়, স্টেশন থেকে বের হয়ে তারা একটি বাসস্ট্যান্ডে যায় এবং সেখান থেকে কৃষ্ণকুঞ্জ লেখা একটি বাসে ওঠে। পুলিশ দ্রুত ওই বাসের চালক ও কন্ডাক্টরের সন্ধান নেওয়া শুরু করে। এই মামলার তদন্তের জন্য কয়েকটি টিম গঠন করা হয়। একটি টিম স্থানীয় বাসিন্দাদের ও প্রতিবেশীদের সঙ্গে কথা বলে। মুকুলের বড় ভাই তখন বাড়িতেই ছিল, কিন্তু তার বাবা আর পি সিং বাইরে গিয়েছিলেন। তার মা ও বোন আগেই বাইরের শহরে গিয়েছিলেন, যা উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থিত। আর পি সিং মূলত মথুরার বাসিন্দা ছিলেন। পুলিশ যখন এসব তথ্য জানতে পারে, তখন তারা মথুরা, আগ্রা, অযোধ্যা এবং বারাণসীর পুলিশের সাথেও যোগাযোগ করে, যাতে কোনো সম্ভাব্য খোঁজ পাওয়া যায়। কে জানে মুকুল কাব্যার সঙ্গে সেখানে চলে গেছে কিনা। মুকুল সম্পর্কে বলতে গেলে সে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল, কিন্তু তার তেমন আগ্রহ ছিল না। বেশিরভাগ সময় সে জিমে ব্যায়াম করেই কাটাত।
মডেলিংয়ের প্রতি তার প্রচণ্ড আগ্রহ ছিল এবং সে সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় ছিল। তার ফিটনেস ও বডি বিল্ডিং সংক্রান্ত বিভিন্ন ছবি সে নিয়মিত আপলোড করত। দ্বাদশ শ্রেণী শেষ করার পর তার বাবা তাকে উচ্চশিক্ষার জন্য বিশাখাপত্তনম পাঠান। তার বাবা রেলওয়ের একজন কর্মচারী ছিলেন। কিছুদিন বিশাখাপত্তনমে থাকার পর মুকুল কোনো কিছু না জানিয়েই জবলপুর ফিরে আসে। পুলিশ কলোনির পূর্বের সিসিটিভি ফুটেজও পরীক্ষা করছিল। ঘটনাটির আগে ষোলো মার্চের কিছু ফুটেজ তারা সংগ্রহ করে। তদন্তের অগ্রগতির সাথে সাথে জানা যায় যে পনেরো মার্চ ভোর তিনটার দিকে মুকুল কাব্যার বাসার আশেপাশে দেখা গিয়েছিল। সে কিছু জিনিস নিয়ে নিজের বাড়ির দিকে যাচ্ছিল। তার হাতে গ্লাভস ছিল এবং একটি ব্যাগও সঙ্গে ছিল। এদিকে বাড়ির তদন্তের সময় পুলিশ লক্ষ্য করে যে বাড়ির পেছনের দরজার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, যেন কেউ বাহ্যিক উপায়ে সেটি খোলার চেষ্টা করেছিল। ধারণা করা হয় মুকুল হয়তো ওই পথ দিয়েই ভেতরে প্রবেশ করেছিল। সিসিটিভি ফুটেজেও তাকে পেছনের দিকে যেতে দেখা যায়। এখন প্রশ্ন ওঠে, যদি কাব্যা স্বেচ্ছায় তার সঙ্গে থাকত, তাহলে দরজা খুলে দেওয়া হয়নি কেন? কেন বিকল্প উপায়ে প্রবেশ করতে হল? কিছু প্রতিবেশী ও নিরাপত্তাকর্মী জানান, পনেরো মার্চ সকাল সাড়ে সাতটার দিকে কাব্যার চিৎকার শোনা গিয়েছিল। সে বাবা বলে ডাকছিল। লোকজন দ্রুত তার দরজার কাছে ছুটে আসে এবং দরজায় নক করে, কিন্তু তেমন কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অনেকে ভেবেছিলেন হয়তো সে ভয় পেয়েছে বা কোনো দুঃস্বপ্ন দেখেছে। এরপর সকাল নয়টার দিকে একজন দুধওয়ালা আসে। পুলিশ তার সঙ্গেও কথা বলে। সাধারণত প্রতিদিন রাজকুমার দুধ আনত, কিন্তু সেদিন কাব্যাই তা গ্রহণ করে। কাব্যার মা আগেই না থাকায় তার বাবাই সব কাজ করতেন, রান্না, ঘর পরিষ্কার এবং সন্তানদের যত্ন নেওয়া। প্রতিবেশীদের তথ্য অনুযায়ী পুলিশের ধারণা হয় ঘটনাটি সম্ভবত সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ঘটেছিল। তবে এরপরও কাব্যা স্বাভাবিক আচরণ করছিল, কারণ সে দুপুরের দিকে তার কাজিনকে ভয়েস মেসেজ পাঠিয়েছিল এবং বারোটা চল্লিশ মিনিট নাগাদ বাসা থেকে বের হয়। অর্থাৎ সকাল থেকে দুপুর পর্যন্ত মুকুল ও কাব্যা দুজনেই সেই বাড়িতে ছিল। তারা সকালের খাবারও খেয়েছিল এবং তখনও স্বাভাবিকভাবে ছিল। যখন তারা সিদ্ধান্ত নেয় যে চলে যাবে, তখন কাব্যা তার কাজিনকে ফোন করে জানায়। কাব্যা যখন তার কাজিনকে মেসেজ পাঠিয়ে বেরিয়ে যায়, এটাই প্রথম নয়, এর আগেও তারা পালিয়ে গিয়েছিল। মুকুলের বড় ভাই জানতে পারেন যে যখন মুকুল একটি ঘটনার কারণে কিছুদিন আইনগত প্রক্রিয়ার মধ্যে ছিল, তখন মুক্তি পাওয়ার পর তার ব্যবহার অনেক বদলে গিয়েছিল। সে কারও সঙ্গে তেমন কথা বলত না এবং কলোনির ছেলেদের সঙ্গেও মিশত না। তবে সে নতুন কিছু বন্ধু তৈরি করেছিল, যা নিয়ে প্রতিবেশীরা তার পরিবারের কাছে অভিযোগও জানিয়েছিল।
মুক্তি পাওয়ার পর মুকুল সিনেমার প্রতি আগ্রহী হয়ে ওঠে। সে বিভিন্ন ভাষার ডাব করা ছবি দেখতে শুরু করে, বিশেষ করে রোমাঞ্চকর গল্পের প্রতি তার আকর্ষণ বাড়ে। কিন্তু প্রশ্ন ওঠে, এইসব গল্প দেখে কি সে কোনো পরিকল্পনা করছিল? পুলিশ তদন্তের সময় জানতে পারে, মুকুল অপরাধমূলক কাজের কোনো ধারণা না নিয়ে বরং কিভাবে ধরা না পড়ে থাকা যায় তা নিয়ে চিন্তাভাবনা করছিল। সে ও কাব্যা পরিকল্পিতভাবে স্থান পরিবর্তন করছিল। মুকুল তার প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়েছিল, যেন ভবিষ্যতে কোথাও স্থায়ী হতে পারে। কাব্যা তার বাবার একটি কার্ড নিয়ে গিয়েছিল, যা পুলিশ প্রথমে বন্ধ করেনি, কারণ তারা ভেবেছিল এটি দিয়ে তাদের অবস্থান শনাক্ত করা যাবে। সতেরো মার্চ কাব্যা অল্প সময়ের জন্য তার ফোন চালু করে এবং একটি এটিএম থেকে লেনদেন হয়। এরপর আঠারো মার্চ তার অবস্থান পুনেতে পাওয়া যায়, যেখানে সে একটি রেস্তোরাঁয় পেমেন্ট করেছিল। পুলিশ সঙ্গে সঙ্গে সাড়া দেয়, কিন্তু তাদের যাওয়ার আগেই কাব্যা ও মুকুল সেখান থেকে চলে যায়। তদন্তে জানা যায় তারা বিশাখাপত্তনমের দিকে যাচ্ছে। এরপর তাদের সন্ধানে মোট আটটি বিশেষ দল কাজ শুরু করে। বিভিন্ন রাজ্যের পুলিশ সতর্ক হয়ে যায় এবং তাদের ছবি পোস্টার আকারে ছড়িয়ে দেওয়া হয়। তারা কখনো বাসে, কখনো ট্রেনে, এমনকি মালবাহী যানেও ভ্রমণ করছিল। তাদের অবস্থান কখনো সীমান্ত অঞ্চলে পাওয়া যাচ্ছিল, আবার কখনো বিভিন্ন শহরে। মথুরায় শ্রীকৃষ্ণ জন্মভূমির কাছাকাছি কিছু জায়গায় তাদের ক্যামেরায় ধরা পড়ে। এরপর তারা বৃন্দাবন, চণ্ডীগড়, অমৃতসর, হরিদ্বার সহ বিভিন্ন স্থানে যায়। প্রায় দুই মাস ধরে পুলিশ তাদের নাগাল পাচ্ছিল না। এরপর আঠাশে মে দুই হাজার চব্বিশ সালের রাতে হরিদ্বারের একটি সরকারি হাসপাতালে এক নারী পুলিশ সদস্য তাদের দেখতে পান। তিনি খেয়াল করেন এক যুবক ও এক যুবতী বেঞ্চে বসেছিল। তিনি এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করেন তারা কারা। যুবকটি বলে সে তার ব্যাগ নিয়ে আসছে, কিন্তু এরপর আর ফিরে আসে না। মেয়েটি জানায় তার নাম কাব্যা বিশ্বকর্মা। পুলিশ কাব্যাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এরপর তারা জবলপুর পুলিশকে খবর দেয়। উনত্রিশে মে কাব্যাকে জবলপুরে ফিরিয়ে আনা হয়। পুলিশ তার কাছ থেকে পুরো ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করে। এটাই ছিল সেই মুহূর্ত যখন কাব্যা প্রথমবার মুকুলের সাথে পালিয়ে গিয়েছিল, অর্থাৎ দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে। কিন্তু তার বাবা এই সম্পর্ক মেনে নিতে পারেননি। কাব্যা তখন মাত্র দশম শ্রেণীতে পড়ত, তাই তার বাবা চেয়েছিলেন সে যেন পড়াশোনায় মনোযোগ দেয় এবং ভবিষ্যৎ গড়ে তোলে। তারা মুকুলের পরিবারকেও বিষয়টি বোঝানোর চেষ্টা করেন, যাতে মুকুল ও কাব্যার মধ্যে দূরত্ব তৈরি হয়। কিন্তু কাব্যা তার সিদ্ধান্তে অনড় ছিল। আদালতে সে জানায় সবকিছু তাদের পারস্পরিক সম্মতিতেই হয়েছে। এর ফলে মুকুল আদালত থেকে জামিন পেয়ে যায়। আদালত থেকে নির্দিষ্ট অর্থ জমা রেখে জামিন নেওয়া হয়, যা নির্দিষ্ট সময় পর ফেরত দেওয়া হয়। এরপর মুকুলের বাবা তাকে কাব্যার থেকে দূরে রাখতে চেয়েছিলেন। কাব্যাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল পিপরিয়ায়, যেখানে তার বাবার আত্মীয়রা তাকে দেখাশোনা করছিলেন। কিন্তু কাব্যা ও মুকুল যোগাযোগ বন্ধ করেনি। তারা মোবাইল অ্যাপে গোপনে কথা বলত। এদিকে কাব্যা তার বাবার নিয়মকানুনে অতিষ্ঠ হয়ে পড়ছিল। মুকুল তাকে বোঝাতে থাকে যে তাদের ভালোবাসার পথে সবচেয়ে বড় বাধা হল এই দূরত্ব।
এরপর কাব্যা কোনো প্রশ্ন ছাড়াই মুকুলের কথায় রাজি হয়ে যায় এবং দুজন মিলে একটি পরিকল্পনা তৈরি করে। মুকুল বিভিন্ন ভাষায় ডাব করা রহস্য রোমাঞ্চধর্মী সিনেমা দেখত। সে অনলাইনে বিভিন্ন সরঞ্জাম অর্ডার করেছিল, যা তাদের পরিকল্পনার জন্য প্রয়োজনীয় ছিল। বাজার থেকে সরাসরি কিছু না কিনে সে সব কিছু গোপনে সংগ্রহ করেছিল, যাতে সন্দেহ তৈরি না হয়। এদিকে সে কলোনির পরিবেশ সম্পর্কে ভালোভাবে খোঁজ নেয়। কোন সময় পাহারাদার আসে যায়, কোথায় সিসিটিভি ক্যামেরা আছে, সবই পর্যবেক্ষণ করেছিল। সে বুঝতে পারে পাহারাদাররা পুরো রাত ডিউটি দেয় না। এর ফলে রাতে কাব্যার বাড়িতে যাতায়াত করা সহজ হয়ে যায়। তারপর পরীক্ষা দেওয়ার জন্য কাব্যা শহরে আসে। এই সময় দুজন পরিকল্পনা অনুযায়ী কাজ করতে থাকে। তেরো ও চোদ্দ মার্চ সকালে তারা শহরের বাইরে কিছু সময় কাটিয়ে আসে এবং বিকেলে বাড়ি ফেরে। এই দুই দিন তারা নিজেদের পরিকল্পনা আরও ভালোভাবে গুছিয়ে নেয়। অবশেষে পনেরোই মার্চ রাত তিনটার দিকে মুকুল পরিকল্পনা অনুযায়ী কাব্যার বাড়িতে প্রবেশ করে। কাব্যা পেছনের দরজা খুলে রেখেছিল। মুকুল তার সংগ্রহ করা সমস্ত জিনিস নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে এবং বাথরুমে লুকিয়ে রাখে। ভোর পর্যন্ত তারা কাব্যার ঘরেই ছিল। সকাল সাতটা তিরিশ মিনিটে কাব্যার বাবা রাজকুমার ঘুম থেকে উঠে রান্নাঘরে যান। সেই মুহূর্তে পুলিশের সন্দেহের দৃষ্টিতে প্রথম থেকেই ছিল কাব্যা ও তার প্রেমিক মুকুল। দীর্ঘ অনুসন্ধানের পর পুলিশ যখন তাদের আটক করে, তখন ঘটনার সত্যতা সামনে আসে। সেদিন রাত প্রায় তিনটা। পরিকল্পনা অনুযায়ী মুকুল কাব্যার বাড়িতে প্রবেশ করে। বাড়ির পেছনের দরজা আগেই খোলা রাখা হয়েছিল, যাতে কোনো শব্দ না হয়। মুকুল সঙ্গে করে এনেছিল কয়েকটি জিনিস, যা সে অনলাইনে অর্ডার করেছিল। সবকিছু ঠিকঠাক রেখে সে বাথরুমে লুকিয়ে পড়ে। সকাল সাড়ে সাতটা নাগাদ কাব্যার বাবা রান্নাঘরে যান, আর তখনই মুকুল সুযোগ নেয়। পিছন থেকে আচমকা করে। এই দৃশ্য দেখে কাব্যা আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু ততক্ষণে অনেক কিছু ঘটে গেছে। কাব্যার ছোট ভাই তনিষ্ক শব্দ শুনে ঘুম থেকে উঠে আসে এবং এই অপ্রত্যাশিত ঘটনা দেখে ফেলে। ফলে তাকেও দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুজন মিলে দ্রুত সমস্ত আলামত গোপন করার চেষ্টা করে। ঘরের ভেতর থাকা জিনিসপত্র পরিষ্কার করা হয়, ব্যবহৃত উপকরণ নিরাপদ জায়গায় সরিয়ে রাখা হয়। এমনকি বাড়ির পেছনের দরজায় ইচ্ছাকৃতভাবে কিছু ক্ষতি করা হয়, যাতে ঘটনাটি ডাকাতির মতো দেখানো যায়। এরপর দুজনে ঠান্ডা মাথায় সকালের নাস্তা করে, যেন কিছুই হয়নি। এরপর পরিকল্পনা অনুযায়ী বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। তারা বুঝেছিল ক্যামেরার নজর এড়াতে হলে এলাকা থেকে দ্রুত বের হতে হবে। তাই তারা একাধিকবার রুট পরিবর্তন করে, যেন পুলিশের অনুসন্ধান বিভ্রান্ত হয়। কিছুদিন তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, কখনো হোটেলে, কখনো পরিচিতদের বাড়িতে আশ্রয় নেয়। একসময় তাদের হাতে থাকা টাকা শেষ হয়ে গেলে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। ট্রেনে বিনা টিকিটে যাতায়াত করতে থাকে, মন্দির ও গুরুদুয়ারায় খাবার খায়, এমনকি কখনো কখনো অন্যের দেওয়া খাবারেও দিন কাটায়। শেষমেশ পুলিশের চাপে মুকুল নিজেই আত্মসমর্পণ করে। তার মনে হয়েছিল কাব্যা তাকে ফাঁসিয়ে দেবে, আর যে জন্য সে এতর পর্যন্ত এগিয়েছিল সেই মানুষটি যখন ধরা পড়ে গেছে, তখন তার পালিয়ে থাকার কোনো মানে নেই। তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। মুকুলের শরীরে একটি ট্যাটু ছিল, যেখানে পাঁচটি বিশেষ চিহ্ন আঁকা ছিল। এগুলো তার জীবনের পাঁচটি লক্ষ্যকে বোঝাত। প্রথম ছিল কাব্যার বাবা, যিনি তার বিরুদ্ধে মামলা করেছিলেন। দ্বিতীয় ছিল কাব্যা, যার কারণে সে প্রথমবার আটক হয়েছিল, তবে পরবর্তী সময়ে সে কাব্যাকে তালিকা থেকে সরিয়ে দেয়। তৃতীয় ছিল সেই পুলিশ অফিসার, যিনি তার বিরুদ্ধে তদন্ত চালিয়েছিলেন। চতুর্থ ছিল সেই প্রতিবেশী, যে কাব্যাকে তার সঙ্গে মিশতে বাধা দিত। আর পঞ্চম ছিল কাব্যার এক আত্মীয়, যিনি তাদের সম্পর্কের বিপক্ষে ছিলেন। পুলিশ ঘটনাস্থলে নিয়ে গিয়ে তাদের দিয়ে ঘটনার পুনরাবৃত্তি করায়, যাতে সবকিছু নিশ্চিত হওয়া যায়। তদন্ত কর্মকর্তারা মনে করছেন, কাব্যার অপরিণত বয়স এবং ঘটনার ভয়াবহতা বিবেচনায় তাকে প্রাপ্তবয়স্ক হিসেবে বিচার করা উচিত। বর্তমানে মুকুল কারাগারে আর কাব্যা সংশোধনাগারে রয়েছে। প্রেম কখনো কখনো এমন দিকেও নিয়ে যেতে পারে, যেখানে বাস্তবতা ও আবেগের মধ্যে পার্থক্য হারিয়ে যায়। কাব্যা ও মুকুলের ঘটনা সেই বাস্তবতারই এক নির্মম চিত্র।
ভালোবাসা যখন সীমা ছাড়িয়ে যায় তখন তা অন্ধকারে রূপ নেয়। বিশ্বাস, আবেগ ও প্রতিশোধের টানাপোড়েনে কখনো কখনো জীবন এমন এক বাঁকে এসে দাঁড়ায় যেখানে পিছনে ফিরে তাকানোর আর কোনো সুযোগ থাকে না। মুকুল ও কাবিয়ার ঘটনাটিও সেটাই প্রমাণ করে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এত কিছু করেও কি সত্যিই ভালোবাসা পাওয়া যায়? যেখানে ভালোবাসা থাকার কথা সেখানে যদি ভয় আর সংখ্যা বাসা বাঁধে, তাহলে সেটাকে কি সত্যিকারের ভালোবাসা বলা যায়? জীবন এমন এক রহস্য যেখানে ভুল পদক্ষেপ কখন যে সবকিছু বদলে দেবে তা কেউই জানে না। এই ঘটনাটি আমাদেরকে শিক্ষা দেয়, আবেগ কখনো কখনো অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে, কিন্তু বুদ্ধি এবং বিবেক কখনোই মিথ্যা পথ দেখায় না। ভালোবাসা হোক সুস্থ, সম্পর্ক হোক স্বচ্ছ, আর জীবন হোক এমন যেখানে কোনো আফসোস থাকবে না। আপনাদের কি মনে হয়, এমন ঘটনার পিছনের আসল দায় কার? ভালোবাসা, আবেগ নাকি নিয়তির নিষ্ঠুর পরিহাস? কমেন্টে জানান। আপনাদের মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং এরকমই সতর্কজনক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যেন কোনো আপডেট মিস না করেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।